Hello and welcome students, Gyan Jyoti Coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরো একবার স্বাগত। আজকে আমার আলোচনার বিষয় হচ্ছে রাজনৈতিক তত্ত্বের অবক্ষয়। তোমাদের সিলেবাসে রাজনৈতিক তত্ত্বের অবক্ষয় এর সম্পর্কে কিন্তু অনেকের মতামতগুলো দেওয়া আছে তোমাদের সিলেবাসে। তো আমি এটা মনে করেছি যে একেবারে ডাইরেক্ট মতামতগুলো যখন আলোচনা করব, অনেকের হয়তো মাথার উপর দিয়ে একেবারে জাম্প করে যাবে যে আচ্ছা রাজনৈতিক তত্ত্বের অবক্ষয় জিনিসটা কি, সেটাই তো বুঝলাম না, সেটা না বুঝে আগেই মতামতগুলো পড়ছি। তো আমি মানে আমার মনে হলো যে আগে রাজনৈতিক তত্ত্বের অবক্ষয়টা কি জিনিস, রাজনৈতিক তত্ত্বের অবক্ষয় বলতে আমরা কি বুঝি, এই জিনিসটা আমাদের আগে ক্লিয়ার করা উচিত, সেটা আমার মনে হয়েছে, সেই মতোই কিন্তু আজকে তোমাদেরকে এই জিনিসটা আমি ক্লিয়ার করাবো, ঠিক আছে? দেন নেক্সট দিন থেকে এই সম্পর্কে যেটা তোমাদের সিলেবাসে আছে সেটা কিন্তু তোমরা পাবে। তাহলে ব্যাপারটা দেখবে যখন আমরা তখন ওই ক্লাসগুলো যখন শুরু করব বা ওই টপিকগুলো যখন আলোচনা করব, তখন এইটার জন্য কিন্তু বাকিগুলো ক্লিয়ার হয়ে যাবে। আজকে আলোচনার বিষয় বা ক্লাস শুরু করার আগে আমি একটু তোমাদের বলে নিতে চাই, তোমরা যারা আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের সাথে যুক্ত হতে চাইছো বা আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের একটা পার্ট হতে চাইছো, তার জন্য তোমাদের সকলকে welcome. আমাদের সাথে সরাসরি যুক্ত হতে গেলে তোমাদেরকে এই কর্নারে দেওয়া দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে কিন্তু কল করে নিতে হবে। এই নাম্বার দুটি হলো আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। এখানে কল করে তোমরা তোমাদের যা যাবতীয় কোয়ারিজ আছে, কনফিউশন আছে, সমস্তটা কিন্তু একেবারে সমাধান, সমস্যার সমাধান করে নিতে পারবে। তো তোমাদের সমস্যা বলতে হয়তো তোমরা যারা চাইছো যে আমাদের সাথে যুক্ত হবে, তো কোর্স ফি কি আছে, কোর্স ডিউরেশন কি আছে, কিভাবে অ্যাডমিশন নেওয়ার প্রসেস আছে, সমস্তটা তোমরা এখানে একটু কল করে নিলে সময় বের করে ব্যাস পুরোটা পেয়ে গেলে। দেন শুধু কোর্স ফির জন্য আমি বলবো না, কিছু সাবজেক্ট নিয়েও যদি তোমাদের কোনো কনফিউশন থাকে বা কিছু থাকে তার জন্যও কিন্তু তোমরা আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারো। এছাড়া আমাদের এখানে কিন্তু নোটসও প্রোভাইড করা হয়, শুধুমাত্র নোটস না, আমাদের এখানে পেইড ব্যাচে যে সমস্ত ক্লাসগুলো নেওয়া হয় সেটাও নেওয়া হচ্ছে। এছাড়া রেগুলার টপিকের উপর ভিডিওস তো আমাদের এখানে আছে। চলো কথা না বাড়িয়ে আমি আজকের আলোচনার বিষয়টা শুরু করছি। দেখো, রাজনৈতিক তত্ত্বের অবক্ষয়, ঠিক আছে? রাজনৈতিক তত্ত্বের অবক্ষয় বলতে সবার প্রথমে আমাদেরকে বুঝতে হবে যে এই জিনিসটা কি বোঝাচ্ছে, ঠিক আছে, কোন সূত্রে এটাকে বলা হচ্ছে। দেখো, রাজনৈতিক তত্ত্বের অবক্ষয় বলতে এমন একটা তত্ত্ব যেটা হয়তো আগে সমাজে প্রাধান্য পেত বা আগে সমাজের একটা প্রাসঙ্গিকতা ছিল, কিন্তু বর্তমানে সে তার সেই যে প্রাসঙ্গিকতা বলো বা তার যে তাৎপর্য ছিল সেটা কিন্তু ডে বাই ডে বর্তমানে হারিয়ে ফেলছে। তো এই রকম অবস্থায় একটা তত্ত্ব কি হচ্ছে, সে হারিয়ে যেতে বসছে, তো সেটাকেই কিন্তু বলা হচ্ছে রাজনৈতিক তত্ত্বের অবক্ষয়। মানে আগে তার একটা প্রাধান্য ছিল, প্রতিপত্তি ছিল, তার একটা গুরুত্ব ছিল, কিন্তু বর্তমানে সে সেগুলো হারিয়ে ফেলছে এবং তার জায়গায় নতুন একটা কিছু তত্ত্ব আসছে।
তো এরকম একটা ব্যাপার। তো এই হচ্ছে রাজনৈতিক তত্ত্বের অবক্ষয়। এবার দেখো কোন কোন দিক থেকে মনে হতে পারে যে রাজনৈতিক তত্ত্বের অবক্ষয় হচ্ছে। আমি একটু এইভাবে লেখার চেষ্টা করেছি, হ্যাঁ, আশা করছি তোমরা দেখতে পাচ্ছ। দেখো সামাজিক পরিবর্তন, সবার প্রথমে রয়েছে সামাজিক পরিবর্তন। তো সামাজিক পরিবর্তন এই সূত্রে বলা যেতে থাকে, মানে এই সূত্রে আমরা বলতে পারি যে দেখো সমাজ আমাদের যেভাবে সৃষ্টি হয়েছিল, তো এখনো কি সেই সমাজ ব্যবস্থাটাই রয়েছে? নেই তো। সমাজ ব্যবস্থা চেঞ্জ হয়েছে, আরো চেঞ্জ হচ্ছে, এবং আশা করছি বর্তমানে একটা সুন্দর সমাজে আমরা থাকবো, এরকম একটা জিনিস আমরা আশা করি। তাহলে আগের যে সমাজ ব্যবস্থা ছিল, সমাজ ব্যবস্থার যে রীতিনীতি ছিল, সেই সময়ে যে রাজনৈতিক তত্ত্বগুলো চলতো সেগুলো কি এখনো চলে আসছে? আসছে না তো। সমাজ পরিবর্তন হয়েছে, যুগের পরিবর্তন হয়েছে, এবং তার উপরে বা তার সাথে নির্ভর করে করে তাল মিলিয়ে কিন্তু রাজনৈতিক তত্ত্বগুলোরও পরিবর্তন ঘটেছে। তাহলে সামাজিক পরিবর্তন অবশ্যই কিন্তু একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এরপরে দেখো নতুন তত্ত্বের উত্থান। এখানে কি বলা হচ্ছে যে নতুন রাজনৈতিক তত্ত্বগুলো তৈরি হচ্ছে, সেগুলোকে গ্রহণ করা হচ্ছে, এবং যার ফলে কি হচ্ছে যে পুরনো যে রাজনৈতিক তত্ত্ব বলো বা পুরনো যে রাজনৈতিক ধারণাগুলো বলতে পারো, সেগুলোরও কিন্তু চেঞ্জ হচ্ছে, মানে নতুন নতুন জিনিস তৈরি হচ্ছে এবং আগে চলতে থাকা বা আগে গ্রহণ করে থাকা যে তত্ত্বগুলো, যে ধারণাগুলো ছিল, সেগুলোর জায়গায় কিন্তু নতুন তত্ত্ব, নতুন ধারণাগুলো কিন্তু গ্রহণ করা হচ্ছে। আচ্ছা, এরপরে দেখো তিন নাম্বার, প্রকৃতির ভুল ধরা পড়া। তার মানে এমন একটা তত্ত্ব যেটাকে মনে হচ্ছে যে সেই তত্ত্বটা মানুষের বেসিক নিডস গুলোকে পূরণ করতে পারছে না, মানুষের চাহিদাগুলোকে পূরণ করতে পারছে না, বা সামাজিক দৃষ্টিকোণ থেকে দেখলে সেগুলোকে মনে হচ্ছে যে মানে বর্তমান সমাজে দাঁড়িয়ে সেগুলোকে নিয়ে চলাটা আমাদের পক্ষে সম্ভব হচ্ছে না। তো সেই ক্ষেত্রে কিন্তু আবার রাজনৈতিক তত্ত্বের পরিবর্তন ঘটবে বা অবক্ষয় ঘটবে। তো এই সূত্রে কিন্তু এই পয়েন্টটা অবশ্যই একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে যে প্রকৃতির ভুল ধরা পড়া। ঠিক আছে, চার নম্বরে রয়েছে রাজনৈতিক ও সাংস্কৃতিক প্রভাব। দেখো এখানে কি বলা হয়েছে, কোনো রাজনৈতিক তত্ত্বের অবক্ষয় ঘটতে পারে তখনই যখন বলা হচ্ছে যে রাজনৈতিক শক্তি বা সাংস্কৃতিক দৃষ্টিকোণ থেকে প্রতিকূলতার সেটা সম্মুখীন হচ্ছে। ঠিক আছে, মানে যে তত্ত্বটা চলছে সেটা নানান দৃষ্টিকোণ থেকে সেটাকে নানান ধরনের প্রবলেমের প্রবলেম ফেস করতে হচ্ছে সেই তত্ত্বগুলোকে। তো সেখানে দাঁড়িয়ে সেই তত্ত্ব বেশি দিন অবশ্যই সার্ভাইভ করতে পারবে না, সেটাই কিন্তু পরিবর্তন করতে হবে। ঠিক আছে, তো এই পয়েন্টটা রয়েছে, যেমন উপনিবেশবাদের তত্ত্বগুলো স্বাধীনতা পরবর্তী সময়, ঠিক আছে, বলেছে স্বাধীনতা পরবর্তী সময়ে কিন্তু অনেকটা মানে অপ্রাসঙ্গিক মনে হয়েছিল। ঠিক আছে, এবার নর্মাল একটা জিনিসই তোমরা দেখে নাও না, যখন আমরা ব্রিটিশদের অধীনে ছিলাম তখন সেই ধরনের মানে যেই রীতিনীতিগুলো ছিল, যেভাবে আমাদের লাইফস্টাইল ছিল, আমাদের সমাজ যেমন ছিল, সেই জিনিসগুলো, সেই মানে বাধ্যবাধকতায় যে আমরা যে ছিলাম সেই সময় ব্রিটিশদের আন্ডারে। তো আমরা স্বাধীন হওয়ার পরে কি এভাবেই বন্দী হয়ে থাকবো? কখনো এটা সম্ভব হয়? তাহলে সেই জিনিসগুলো তো আমাদের স্বাধীন হওয়া ভারতে বা স্বাধীন হওয়া দেশে বা স্বাধীন সমাজেও বলতে পারি, স্বাধীন সমাজেও তো সেগুলোর পরিবর্তন এসেছে। তো অবশ্যই রাজনৈতিক এবং সাংস্কৃতিক প্রভাবও কিন্তু এক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা কিন্তু রাখে। তো এই ছিল হচ্ছে তোমাদের রাজনৈতিক তত্ত্বের অবক্ষয়, মানে আগে ঘটে যাওয়া এমন একটা জিনিস রাজনৈতিক তত্ত্ব, যেটা আগে তো প্রাধান্য পেত কিন্তু বর্তমানে সেটার প্রাধান্য পাচ্ছে না এবং সেই জায়গায় কিন্তু নতুন কোনো তত্ত্ব বা ধারণা গৃহীত কিন্তু হয়েছে বা গ্রহণ করা হয়েছে। তো এই হচ্ছে তোমাদের আজকে রাজনৈতিক তত্ত্বের অবক্ষয়। পরের দিনের ক্লাসে আমরা মেবি তোমাদের ডেভিড ইস্টনের মতামত রয়েছে, তোমাদের সিলেবাসে দেওয়া আছে, তো এইগুলো নিয়ে কিন্তু আমরা আলোচনা করব। তো তার আগে কিন্তু জানতে হবে যে রাজনৈতিক অবক্ষয়টা কি জিনিস, সেটাকে কি খায় না মাথায় দেয়। তো এই কথাটা মাথায় রেখেই কিন্তু আজকে তোমাদের আমি এই জিনিসটা ক্লিয়ার করার জন্য এই ভিডিওটা করছি। আশা করছি ভিডিওটা তোমরা পুরোটা দেখবে, ভিডিওটা তোমাদের ভালো লাগবে, ইভেন হেল্পফুল হবে। পরবর্তী দিনের ক্লাসে আজকের ক্লাসটা মাথায় রাখবে এবং পরবর্তী দিনের টপিকগুলো একদম তোমাদের ক্লিয়ার হয়ে যাবে। চলো আজকের ক্লাসটা আমি এখানেই শেষ করছি। ক্লাসটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইবের আশা রাখলাম। পরের দিনের ক্লাসে দেখা হচ্ছে, ততদিন বা ততক্ষণের জন্য thank you.